তোমরা যে যেখানে থাকো তাড়াতাড়ি অ্যাড হও। আর তোমরা কেমন আছো তাড়াতাড়ি কমেন্ট করে বলো কেমন আছো তোমরা। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো প্লিজ বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি অ্যাড হও। হ্যালো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করো তাড়াতাড়ি, আমি তোমাদের তাড়াতাড়ি রিপ্লাই দিতে চাই। আর চলো তোমাদেরকে দেখাই, খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আর কার কার কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করো, দেখাই তোমাদেরকে কোথায় আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে কেমন বৃষ্টিটা হচ্ছে কমেন্ট করো আমাকে তাড়াতাড়ি করে, আমি তোমাদের রিপ্লাই দিতে বসে গেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা বৃষ্টি পড়ছে আমাদের এখানে, শুরু হয়ে গেছে বৃষ্টি, চারটে পঞ্চান্ন বাজে বৃষ্টি পড়ছে। আর তোমাদের, তোমরা যেখানে থাকো সেখান সেখানে বৃষ্টি হচ্ছে কিনা তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো আমাকে প্লিজ বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে জানাও তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না, তাহলে আমি তোমাদের তাড়াতাড়ি রিপ্লাই দেবো। আর তোমরা যে যেখানে থাকো তাড়াতাড়ি অ্যাড হও লাইভে। আর আজ সকাল থেকে বৃষ্টি হয়েছে বলে, মানে সকাল থেকে রোদ উঠেছিল বলে আজকের খুব গরম ছিল, বৃষ্টিটা হলো, এবার একটু ঠান্ডা ঠান্ডা হবে। প্লিজ বন্ধুরা তোমরা একটু কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো তোমাদেরকে, তোমাদের ওখানে বৃষ্টিটা হচ্ছে কি না। বৃষ্টি পড়ছে বাইরে, কিন্তু আমি প্রচুর ঘেমে যাচ্ছি, এত গরম লাগছে।
তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা তাড়াতাড়ি তোমরা প্লিজ কমেন্ট করো আমাকে। বৃষ্টিটা অনেকটাই কমে গেছে, হালকা হালকা পড়ছে এখন বৃষ্টিটা। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো বন্ধুরা। তো আজকে লাইভটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, good evening.